এখন ওই পাহাড়ে দেখছো, ওই পাহাড়ের নিচে যাব। তো বন্ধুরা, তোমরা যেমন দেখলে আমাদের রুমের থেকে এই যে আশেপাশে পাহাড়ের ভিউগুলো তোমাদের দেখালাম, ঠিক আছে। চলো এখন আমরা ওই যে আগে যে পাহাড়ের ভিউটা দেখালাম সেখানে ঘুরতে যাব। আমরা ঘুরতে যাব পাঁচজনার মধ্যে একজনা যাবে ঘুরতে, মানে আমরা টোটাল দুজনা। সে এখন ড্রেস করছে, সে একদম হিরো লেভেলের এন্ট্রি দেবে, ফটো তুলবে। আমি সিম্পল ভিডিও করব, ব্লগিং করব, বাস এটাই আমার মাকসাদ। সো বন্ধুরা দেখতে পাচ্ছ ওই যে আমাদের হিরো একদম হেডফোন ফেডফোন নিয়ে যাচ্ছে। চলো সোজা দেখা হচ্ছে তোমার সাথে পাহাড়ে।
এটা कंपनी का रास्ता लागो, हमारे पहाड़ दिखे जाए घूमे ला। देखत रहो, खूब खूबसूरत पहाड़ होंगे आओ। आज छुट्टी के टाइम देखिले कंपनी का सब बंदा दिखे आओ हो। हाँ, देखिए खेले ला एकदम बहुत तगड़ा भैया के लिए। पहाड़ का साइड में एकदम लोकेशन देखिले कितना खूबसूरत है, एकदम हरियाली हरियाली।
এই সেই পাহাড়ের ভিউ বন্ধুরা, দেখো এইখান থেকে। চলো আমরা আস্তে আস্তে যাচ্ছি সামনের দিকে, সেখানে তোমাদের দেখাবো ভিউ, তোমরা জাস্ট দেখতে থাকবে। চলো। তো বন্ধুরা আমরা তো পাহাড় দেখতে বেরিয়েছি, হ্যাঁ আমরা সেই বাড়ি থেকে হেঁটে যাচ্ছি তো হেঁটেই যাচ্ছি, 15 মিনিট হতে চললো, এখনও পাহাড় অনেক দূরে। তাহলে ভাবতে পারছো পাহাড়ের যে উচ্চতাটা সেটা কতটা উঁচু হবে। মানে আমরা রুম থেকে দেখছি পাহাড়টা এই কাছে, কিন্তু আমরা হেঁটে যাচ্ছি তো হেঁটেই যাচ্ছি, প্রায় 15-20 মিনিট হতে চললো আমরা হেঁটেই যাচ্ছি। চলো সামনের দিকে যাই, কতদূর পৌঁছতে পারি তারপরে তোমাদের দেখাচ্ছি। চলো ভিউ তো তোমাদের দেখাবো, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো বন্ধুরা আমরা হেঁটে যাচ্ছি তো হেঁটেই যাচ্ছি, আর এই পাহাড় দেখো এখান থেকে জাস্ট ভিউটা দেখো অসাধারণ লাগছে। আর নিচ দিয়েই যাচ্ছে পুনে মুম্বাই হাইওয়ে, ঠিক আছে। আর আমরা হেঁটে যাচ্ছি তো হেঁটেই যাচ্ছি। চলো, উফ উফ সেই লাগছে বন্ধু, সেই লাগছে। আরও সামনে, আর এইখানে রয়েছে একটা মন্দির, দেখো মারাঠিতে লেখা আছে, কি বুঝতে পারছি না। এই যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে মুম্বাই পুনে হাইওয়ে, তার পাশেই কিন্তু পাহাড়, আর আমরা এই পাহাড়েই উঠবো আজকে। চলো। তো বন্ধুরা আমরা এখন তোমাদের বললাম রয়েছি পুনে মুম্বাই হাইওয়ে, যে রোডটা গেছে তার ব্রিজ এটা। ওকে, এখনো যাচ্ছি পাহাড়ে, তো পাহাড় তোমাদের ব্যাক ক্যামেরা এই যে ওয়াও। তো বন্ধু, আমরা হাঁটতে হাঁটতে প্রায় অনেক দূর চলে এসেছি। আর এইখানে একটা ঘর রয়েছে, আর তার নিচে রয়েছে একটা দোকান। বন্ধু বলল আর কি স্মোক করবে, সিগারেট কিনবে। ও বন্ধু কিনতে গেল। আমি ভাবছি যে এইখান থেকে আবার তোমাদের ভিউ দেখিয়ে দিই। এখন সন্ধে হয়ে যাচ্ছে, 7টা প্রায় বাজতে চলছে। এদিকে 7টা মানে কিন্তু দেখা যায়, 7টা মানে আলো থাকে আর কি। আর এইদিকে সব লরি ফরিগুলো দাঁড়িয়ে আছে। আর ওই যে পিছনে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে পুনে মুম্বাই হাইওয়ে। তোমাদের যে কতবার বললাম আমার কোনো ঠিক নেই। আর এইখান থেকে তোমাদের ভিউ দেখো, জাস্ট ভিউ দেখো বন্ধুরা, ভিউ। অল্প একটু সময় পেয়েছি, তাতেই বন্ধুদের বললাম চলো ঘুরতে যাব। পাঁচজনের মধ্যে একজনা এসছে, আমাকে নিয়ে দুজন আমরা ঘুরতে চলে এসেছি। ওয়াও, এখান থেকে কিন্তু সেই সুন্দর লাগছে, সেই সত্যি নেচারের এই অপরূপ সুন্দর দৃশ্য দেখা দরকার। বাড়িতে বসে থাকলে এই নেচারের এমন দৃশ্য দেখা যাবে না, ঠিক আছে? এখান থেকে নেচারের দৃশ্য উপভোগ করছি, তোমাদের দেখাচ্ছি। ওয়াও, ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি, চলো। ও হো হো, দেখো বন্ধু, দেখো ভিউ। তো বন্ধুরা, হাঁটতে হাঁটতে আমরা প্রায় পাহাড়ের নিচে চলে এসেছি। হ্যাঁ, আমরা ভেবেছিলাম যে পাহাড়ের উপরে উঠবো, কিন্তু না, আজকে যদি পাহাড়ের উপরে উঠি তাহলে আর নামা হবে না আর কি, বুঝতে পেরেছো তো? এই যে দেখতে পাচ্ছ, চলো আমরা আস্তে আস্তে যাই। আর বন্ধু কিন্তু এগিয়ে যাচ্ছে একাই, ওই যে দেখছো বন্ধু কিন্তু একাই এগিয়ে যাচ্ছে। আমি যেহেতু ভিডিও করছি তাই আমি পিছনে পড়ে গিয়েছি। চলো আমিও যাই, ভিডিও করি। বুকটা ছ্যাঁত লাগছে, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন 7টা বাজছে, বলছি না সন্ধ্যা হয়ে গিয়েছে, তাও কিন্তু দেখা যাচ্ছে। চলো যাই, ভিউটা দেখাই তোমাদের, জাস্ট দেখো বন্ধুরা, দেখো যাচ্ছি আমরা, কিন্তু খুব কাছাকাছি চলে এসেছি। ও হো বন্ধুরা, কি বলবো তোমাদের, এইখান থেকে জাস্ট পুরো কি বলবো পাহাড়ের নিচে চলে এসেছি। এইখান থেকে অসাধারণ লাগছে। ও মনটা পুরো জুড়িয়ে গেল বন্ধুরা। এইখান থেকে ভিউটা দেখো পাহাড়ের, অসাধারণ লাগছে। আমি ধন্য, আমি খুব ধন্য। বন্ধুরা দেখো পুরো পাহাড়ের কাছে চলে এসেছি।
দেখো ওই যে বন্ধু একা হেঁটে হেঁটেই যাচ্ছে, সন্ধ্যা হয়ে গিয়েছে। আর এইখানে ঝর্ণা, ওই যে দেখছো, ওই যে ছোট্ট ঝর্ণা, উফ অসাধারণ ভিউ। বন্ধুরা দেখতে দেখতে কিন্তু সন্ধ্যা হয়ে গেল, ঠিক আছে। এই সেই পাহাড়ের দৃশ্য। আমরা কিছু ভিডিও শ্যুট ফটোশ্যুট করছি, তারপরে আমরা এখান থেকে বাড়ি যাব। ভেবেছিলাম যে পাহাড়ের উপরে উঠবো, পাহাড়ের উপরে তো ওটা হলো না, অন্যদিন আসবো পাহাড়ের উপরে উঠবো। আর পাহাড়ের ওপর থেকে নিচের ভিউটা কেমন লাগছে সেটা তোমাদের দেখাবো। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে যে এরকম অসাধারণ দৃশ্যগুলো পাহাড় তোমাদের কেমন লাগলো। ওকে, অনেকদিন পর ভিডিও বানাচ্ছি তো, চলো বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরের ভিডিওতে আমরা ওই পাহাড়ের ওপরে যাব, সেখান থেকে ভিউটা দেখাবো, যতটা পারবো চেষ্টা করব। চলো বাই।